যতবার পড়াশোনা করতে যাচ্ছ ততবারই মনে হচ্ছে পূর্বের পড়াগুলো বারবার ভুলে যাচ্ছ। যদি তোমার এই সমস্যাটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য, কারণ আজকের ভিডিওতে এমন তিনটা টিপস শেয়ার করব যে টিপস তিনটা যদি তুমি ফলো করো তাহলে তোমার পড়াশোনা ভোলা অসম্ভব। যেই পড়াটা তুমি পড়তে যাচ্ছ অর্থাৎ মুখস্থ করতে যাচ্ছ, অবশ্যই মুখস্থ করার পূর্বে একবার হলেও সেই পড়াটা বুঝে পড়া। তুমি যদি বুঝে না পড়ে সরাসরি পড়াগুলো মুখস্থ করো তাহলে কিন্তু পড়াটা 2 থেকে 3 দিনের মধ্যে আবার মাথা থেকে বেরিয়ে যাবে এবং তুমি সবকিছু ভুলে যাবা। তাই পড়াটা মুখস্থ করার পূর্বে অর্থাৎ আয়ত্ত করার পূর্বে অবশ্যই ম্যাথ হলে সেটা বুঝে করা, কেমিস্ট্রি হলে ইকুয়েশন বুঝে পড়া, তুমি যেই সাবজেক্টই পড়ো না কেন প্রথমে একবার রিডিং পড়ে নেয়া, একবার বুঝে নেয়া, তার পরবর্তীতে তুমি যদি মুখস্থ করো তাহলে কিন্তু এই জিনিসটা তোমার দীর্ঘদিন ধরে মনে থাকবে। নাম্বার 2 হচ্ছে তুমি যেই পড়াটা বুঝে বুঝে এতক্ষণ পড়লা বা আয়ত্ত করলা বা মুখস্থ করলা সেটা অবশ্যই একবার হলেও না দেখে লেখা। আমাদের মাঝখানে যেই টেন্ডেন্সিটা সব থেকে বেশি থাকে সেটা হচ্ছে একটা পড়া পড়ার পরবর্তীতে সেই জিনিসটা না লিখে মনে করা যে আমি এই জিনিসটা তো পারি, এখন এই জিনিসটা করার লিখার কোনো প্রয়োজনীয়তা নাই। যখন পরীক্ষার সময় চলে আসে তখন আসলে আসলে মাথার মধ্যে কোনো কিছুই থাকে না। তাই হাইলি সাজেস্ট থাকবে তোমাদের জন্য, পড়া যদি দীর্ঘদিন ধরে মুখস্থ রাখতে চাও তাহলে একটা পড়া মুখস্থ করার পরবর্তীতে তুমি অবশ্যই খাতার মধ্যে একবার না দেখে লিখো, পারলে যত বেশি সংখ্যক বার পারো ততবার না দেখে লেখার চেষ্টা করো। যতবার তুমি না দেখে লিখতে পারবা তত বেশি দিন ধরে তোমার এই পড়াটা মুখস্থ থাকবে। নাম্বার 3 হচ্ছে তুমি মক টেস্ট দাও। মক টেস্ট অর্থাৎ তুমি মডেল টেস্ট দাও। ধরো তুমি এক সপ্তাহ বা এক মাসে যেই পড়াগুলো পড়েছো সেইগুলো না দেখে সৃজনশীল আকারে তুমি বারবার পরীক্ষা দাও। তুমি যদি পরীক্ষা না দাও তাহলে পূর্বের পড়াগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। যখন তোমার একটা অধ্যায় শেষ হয়ে যাবে সেই অধ্যায়ের গাইড খুলো বা টেস্ট পেপার খুলো বা তোমার কাছে যেটাই থাক না কেন, বিগত বছরের প্রশ্নগুলো বারবার পরীক্ষা দাও, পরীক্ষা দাও। ধরো একটা চ্যাপ্টার তুমি 2 মাস আগে পড়েছো, সেটা যদি মাসে একবার হলেও সেই চ্যাপ্টারটার উপরে একটা পরীক্ষা দাও, সেই চ্যাপ্টারটা কিন্তু বহুদিন মনে থাকবে। বাট তুমি একটা চ্যাপ্টার চিন্তা করো প্রথম মাসে পড়ে 6 মাস পরে গিয়ে ওই চ্যাপ্টারটা মনে করার চেষ্টা করতেছো, কিন্তু দেখবা তোমার মাথায় কোনো কিছুই মনে থাকবে না, কারণ সেই অধ্যায়ের উপর কোনো রকম তুমি মডেল টেস্ট অথবা কোনো পরীক্ষাই দাওনি। তাই এটা হাইলি সাজেস্ট থাকবে, তুমি যেই অধ্যায়টা পড়ো না কেন অধ্যায়টা যখন শেষ হয়ে যাবে কিছুদিন পরে আবার অধ্যায়টা রিভাইজ করে তুমি একটা মডেল টেস্ট দাও। তুমি যদি এই তিনটা রুলস ফলো করতে পারো তাহলে কিন্তু তোমার পড়া অনায়াসে দীর্ঘদিন মনে রাখবে বা তোমার পড়াটা দীর্ঘদিন মনে থাকবে, এইটা আমি একদম অনায়াসে বলতে পারি।